24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা হালিশহর। হালিশহর ঠিক ইউনিটি মালঞ্চ যে নাট্যমঞ্চ, ঠিক তার একটু আগেই অত্যন্ত জনপ্রিয় ডাক্তার এবং সমাজসেবক বলা যেতে পারে ডক্টর চয়ন দাস। আজকে বিশেষ যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে ডক্টর কিন্তু এসেনশিয়াল, খুব গুরুত্বপূর্ণ। যদি মানুষের শরীর খারাপ হলে ডাক্তার সবসময় প্রয়োজন, কিন্তু এখন যে কারণে প্রয়োজন সেটা হচ্ছে ওয়েদারটা পরিবর্তন হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে, আর ঠিক ঋতু পরিবর্তনের সাথে সাথে দেখা যাচ্ছে মানুষের বিভিন্ন রকম শারীরিক সমস্যা, কারো পেটের সমস্যা, কারো সর্দি কাশি জ্বর, মানে এটা লেগেই আছে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে আর বয়স্কদের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন রকম সমস্যা, কারো শ্বাসকষ্টের সমস্যা। তো এই সময় আপনি কিভাবে থাকবেন বা কি খাদ্যাভ্যাসের মধ্যে থাকবেন বা আপনি কি ওষুধ খেতে পারেন, কোন সমস্যার জন্য কি ওষুধ খেতে পারেন, আমি অবশ্যই সরাসরি আপনাদের সঙ্গে কথা বলবো। এই প্রতিবেদন তো অবশ্যই আপনাদের জন্য। ডক্টর চয়ন দাস। ডাক্তার, প্রথমে 24 ঘন্টা লাইভে স্বাগত জানাবো।
নমস্কার।
প্রথমে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এই মুহূর্তে মানে ওয়েদার পরিবর্তন হচ্ছে, মানে এই সময়টা কি করা উচিত মানুষকে?
হ্যাঁ, এখন তো ওয়েদার পরিবর্তনের সময়।
হুম
এখন যেগুলো আমরা মূলত দেখতে পাবো সেগুলো হলো ভাইরাল ইনফেকশন, নানা রকম ভাইরাসের সর্দি কাশি এগুলো হতে থাকবে।
হুম
আর একটা হতে পারে যাদের অ্যাজমা বা সিওপিডি, স্মোকিং থেকে যে রোগগুলো হয়, অ্যালার্জি থেকে যে রোগগুলো হয়, সেগুলো এই সময় অনেক বেশি করে দেখা দেবে।
হুম হুম
ভাইরাল ইনফেকশন হলে সেগুলো বাড়তে পারে।
হুম
এছাড়া বিভিন্ন রকম খাওয়া দাওয়া গণ্ডগোলের জন্য পেটের সমস্যা সারা বছরই হতে থাকে, এটা নতুন কিছু না।
হুম
কিন্তু ওয়েদার চেঞ্জের সঙ্গে যেটা আমরা মূলত লক্ষ্য করি সেটা হলো এই ভাইরাস যেগুলো আছে সেগুলোর থেকে রেসপিরেটরি ইনফেকশন।
হুম হুম
এই জন্য আমাদের সাবধানে থাকতে হবে যাতে আমাদের ভাইরাল ইনফেকশন না হয়।
হুম
প্রথমেই আমরা ভাববো যে কী করে ভাইরাল ইনফেকশন ছড়ায়। এটা জাস্ট ওয়েদার থেকে আসে না, একজনের থেকে অন্যজনের কাছে ছড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ কারো ভাইরাল ইনফেকশন হয়েছে, আমরা যদি তার কাছাকাছি আসি তাহলে আমাদের শ্বাস প্রশ্বাস ইত্যাদি, আমরা যখন কথা বলি, হাঁচি কাশি, আমাদের মুখ থেকে যে ভাইরাসগুলো বের হয় ড্রপলেটের আকারে, সেটা অন্য কেউ যদি নিজের মধ্যে নেয়, ইনহেল করে, তাহলে তার ভাইরাল ইনফেকশন হওয়ার চান্স থাকে।
হুম হুম হুম
সুতরাং আমরা একটু ভিড় যেখানে আছে সেটা একটু এড়িয়ে চলতে পারলে ভালো হয়। যদি আমরা কোনো ডাক্তারবাবুর চেম্বারে যাই যেখানে অনেক রোগী আছেন ভাইরাস আক্রান্ত, সেখানে আমরা একটা মাস্ক পরতে পারি। অথবা আমরা খুব ভিড় কোনো ট্রেনে যাচ্ছি, সেখানে একটু মাস্ক পরলে কোনো ক্ষতি নেই।
হুম
এতে অনেকটা ভাইরাল ইনফেকশন আটকানো যেতে পারে।
হুম
এখন অনেক ডাক্তারবাবু, যেমন আমি রোগী দেখার সময় ভাইরাস ইনফেকশন পেশেন্টের দেখি, তখন মাস্ক ইউজ করি।
হুম
এটা করলে কোনো ক্ষতি কিছু নেই।
হুম
আর খাওয়া দাওয়ার ব্যাপারে পুষ্টিকর খাদ্য সবসময় গ্রহণ করা উচিত। আমরা করোনার সময় দেখেছি যে যাতে ইমিউনিটি ভালো থাকে সেই জন্য আমরা ভালো ভালো খাবার যেগুলোতে ইমিউনিটি বাড়ে।
হুম হুম
ভাইরাসের তো কোনো এমনি চিকিৎসা সেরকম নেই, আমাদের ইমিউনিটিটাই ওটা কন্ট্রোল করবে। সুতরাং আমরা পুষ্টিকর খাদ্য যেগুলো সেগুলো গ্রহণ করব যাতে আমাদের ইমিউনিটি ঠিকঠাক থাকে।
না, এই মুহূর্তে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মানে সর্দি কাশি জ্বর এই সমস্যাটা হয়, মানে এই মুহূর্তে তাদেরকে কি প্রোটেক্ট করা মানে যেতে পারে, মানে ওষুধ বা খাদ্যাভ্যাস?
আমি কখনোই বলবো না যে আপনারা নিজেরা ওষুধ বাচ্চাদের ওপর এক্সপেরিমেন্ট করুন। আমি সবসময় বলবো যদি সর্দি কাশি বাড়াবাড়ি হয় তাহলে ডাক্তার দেখিয়ে নেবেন। কিন্তু যেগুলো আপনারা করতে পারেন, ঠান্ডা যাতে না লাগে, বাচ্চাকে ঠিকঠাক জামা কাপড় পোশাক ইত্যাদি, যাতে শরীরের ভেতরটা যদি ঠান্ডা হয়ে যায়, বাইরের টেম্পারেচারে এমন কিছু যায় আসে না, কিন্তু শরীরের ভেতরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন শরীরের সমস্ত যে মেকানিজম সেগুলো অল্টার্ড হয়ে যাবে। ফলে বাচ্চার শরীরে ব্যাকটেরিয়া ভালোভাবে বাসা করতে পারে বা ভাইরাস বাসা করতে পারে। এই ব্যাপারটা মাথায় রেখে বাচ্চাকে পোশাক আশাক, স্নান করানোর সময় ঠান্ডা গরম জলে অল্প সময়ের মধ্যে স্নান করাবেন, যাতে শরীরের বাষ্প ইভাপোরেট করে যাতে শরীরের টেম্পারেচারটা, ইন্টারনাল টেম্পারেচারটা যাতে না কমে যায়, এটা একটু নজর রাখবেন। আর ওই যে বললাম যে একজনের থেকে অন্যজনের ছড়ায়, অর্থাৎ যখন বাবা মা বা অন্য স্কুলের কারো ইনফেকশান হয়েছে তার থেকে ইনফেকশানটা শরীরে ছড়াবে। যদি বাচ্চার ইনফেক্টেড হয় স্কুলে পাঠাবেন না, যতদূর সম্ভব চেষ্টা করবেন সেটা বাড়িতে পড়াশোনা মেকআপ করে দেওয়ার। বা স্কুল যদি থেকে ইনফেকশান নিয়ে আসে তখন চেষ্টা করবেন যে তাড়াতাড়ি করে কোনো ডাক্তার দেখিয়ে ওটা সারিয়ে দেওয়া, 2-3 দিনের জন্য ছুটি নিয়ে নেওয়া, নাহলে ওটা একজনের থেকে আরেকজন, তার থেকে আরেকজন এরমভাবে ছড়িয়ে যেতে থাকবে। আর বাড়িতে যদি বাবা মা সর্দি কাশি লাগে তাহলে বাচ্চার থেকে একটু 3 ফুট দূরত্ব মেনটেন করতে হবে, যাতে আপনাদের মুখ থেকে যে জীবাণুগুলো বেরোচ্ছে সেগুলো যাতে বাচ্চার ভেতরে না যায়। বাচ্চা তো নিজে, ধরুন একজন ডাক্তারবাবু যখন রোগী খুব কাছাকাছি আসেন তখন মুখটা রোগীর অন্যদিকে রাখেন বা নিঃশ্বাস বন্ধ রাখেন, যাতে রোগীর থেকে যে শ্বাস প্রশ্বাস জীবাণুগুলো বেরোচ্ছে সেগুলো যাতে ডাক্তারবাবুর শরীরে না ঢোকে। একই প্রিন্সিপালে বাচ্চা তো এই জিনিসটা করতে পারবে না, সেটা বড়দেরই করে দিতে হবে। যখন ওর কাছাকাছি ওর মুখের ওপর হাঁচবেন না, কাশবেন না, একটা কাশলে মুখের সামনে হাত রাখা, এই জিনিসগুলো মেনটেন করতে হবে। করলেই বাচ্চা দেখা যাবে যে ইনফেকশন অনেক কম হচ্ছে।
এই মুহূর্তে দেখা যায় বয়স্কদের ক্ষেত্রে একটু শ্বাসকষ্টের প্রবণতা দেখা যায়, তার কারণ হচ্ছে ওয়েদারটা মানে অনেকেই মানে আগেকার মানুষ বলতেন যে এই সময় টানের সময়, মানে এই ক্ষেত্রে কি করা যেতে পারে?
এখন তো আমরা আগে সিনেমায় যেরকম দেখতাম ঘরে কোণে কোণে বসে হাঁপাচ্ছেন রোগী, এখন আমরা সেই দৃশ্য আর দেখতে পাই না। কারণ এখন সবাই যে মডার্ন চিকিৎসা সেটা গ্রহণ করেন এবং তাড়াতাড়ি এই ধরনের হাঁপানি থেকে মুক্ত হয়ে যান। মডার্ন চিকিৎসা কিছুই না, সেটা হলো যে উপযুক্ত পরিমাণ অ্যান্টিবায়োটিক, ব্রঙ্কোডাইলেটর, স্টেরয়েড, যেগুলো অ্যালার্জি, যে কোনো অ্যালার্জি চিকিৎসা হলো স্টেরয়েড। এই স্টেরয়েড আমরা খেলে নানা রকম সাইড এফেক্ট আমাদের ইনহেল করে নিতে হয়, কারণ পুরো ওষুধটাই যদি আমাদের ফুসফুসের মধ্যে যায় তাহলে শরীরের আর কোথাও পৌঁছাবে না, ডোজ অনেক কয়েকশো ভাগের এক ভাগ লাগে, ফলে সাইড এফেক্ট স্টেরয়েডের যেটা, সেটা আমরা অ্যাভয়েড করতে পারি। অ্যালার্জির চিকিৎসা স্টেরয়েড, এটা আমাদের ইনহেল করে নিতে হবে, নেবুলাইজেশন, ইনহেলার এগুলো তো আছেই, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী সেগুলো নেবেন, তাহলেই আপনাদের অ্যাজমা ঠিক থাকবে। আর একটা টিপস আমি দিয়ে রাখি, যারা অলরেডি ইতিমধ্যেই ইনহেলারের ওপরে আছেন, তারা হয়তো ইনহেলারটা একদম পুরো সুস্থ আছেন বলে বন্ধ রেখেছেন, যেই ঠান্ডা লাগতে শুরু করবে ইনহেলারটা ডাক্তারবাবুকে দেখানোর আগেই চালু করে দেবেন, তাহলে বাড়াবাড়ি হতে পারবে না। আমাদের খুব অল্প হয়তো দুদিন তিন দিন ইনহেলার নিলেই ওই কাশিটা আবার থেমে যাবে।
আচ্ছা, একটু এই সময়টা জলের পরিমাণটা কতটুকু খাওয়া উচিত মানুষের?
জলের পরিমাণ 3-4 লিটার খেলেই তো ঠিক আছে একদম পূর্ণবয়স্ক মানুষের।
বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য তার বয়সের ওপর নির্ভর করবে এক্স্যাক্টলি। হ্যাঁ, বেশি জল খেলে কোনো ক্ষতি নেই, বেশি জল খেলে আমাদের শরীর ঠিকই থাকে।
আর এই মুহূর্তে রিচ খাবার জাতীয় খাবার কি মানে ঠিক প্রয়োজন হবে কি?
রিচ খাবার খেলে তো পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা সবসময় থাকবে। পেটের যে গণ্ডগোল, হজমের গণ্ডগোলের থেকে যেটুকু পেটের গণ্ডগোল হয় তার থেকেও বেশি হয় যে বাইরে থেকে জীবাণুযুক্ত খাবার, হাতের হ্যান্ড হাইজিন মেনটেন করা, তারপর যে খাবারটা আমরা গ্রহণ করছি সেটা ঠিকঠাক পরিবেশে তৈরি হচ্ছে কিনা, তার ভেতর জীবাণু বাসা বেঁধেছে কিনা, সেটা যদি 6 ঘন্টা খোলা পড়ে থাকে ভাতে জাতীয়, ফ্রায়েড রাইস জাতীয়, তার থেকে আমাদের বমি বা পায়খানা হওয়ার মতো যে জীবাণু, টক্সিন, এগুলো অনেক সময় তৈরি হয়ে যায়, সেগুলোর থেকেও পাতলা পায়খানা, বমি এগুলো হতে পারে। সুতরাং আমরা কী খাচ্ছি, ঠিকঠাক হাইজিন মেনটেন করছি কিনা, এগুলো সবসময় ইম্পর্টেন্ট। সবসময় হেলদি খাবার সবারই খাওয়া উচিত। এটা যে একজন হেলদি খাবার খাবেন বা অন্যজনকে আমি প্রশ্রয় দেবো যে আপনি খুব রিচ খাবার খান, সেটা কখনোই না, সবারই হেলদি খাবার খাওয়া উচিত।
এখন এই মুহূর্তে কি ঘরে কোনো মেডিসিন, ধরুন যেই ওয়েদারটা চলছে, কখনো হঠাৎ জ্বর সর্দি কাশি বা কখনো শ্বাসকষ্ট, এই ধরনের যে সমস্যাগুলো হয়, ঘরে কি অ্যাকচুয়ালি মেডিসিন রেখে দেওয়াটা মনে হয় যে প্রয়োজন হলো, মানে প্রয়োজনে কাজে লাগতে পারে?
সবসময় আমি বলবো যে বমির ওষুধ ঘরে রাখা যেতে পারে, কারণ বমি হলে ডাক্তারবাবুকে দেখানোর আগে যদি অনেকবার বমি হয় পেশেন্ট ডিহাইড্রেটেড হয়ে যাবে। বমির ওষুধ আমরা ট্রাই করতে পারি। আমাদের পেটে ব্যথার ওষুধ দু একটা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী দু একটা পেটে ব্যথার ওষুধ, কারণ মাঝরাত্রে যদি পেটে ব্যথা শুরু হয় অনেক সময় তখন ডাক্তারবাবুকে পাওয়া মুশকিল হয়। দু একটা পেটে ব্যথার ওষুধ, একটু অ্যান্টাসিড, একটু হজমের ওষুধ, এগুলো রাখা যেতে পারে। সর্দি কাশিতে মন্টেলুকাস্ট, লিভোসেট্রিজিন এগুলো দিলে অনেক সময় ঠিক হয়, কিন্তু আমি কখনোই বলবো না যে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া এই ওষুধগুলো আপনারা খাবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধের সাইড এফেক্ট আছে, একই ওষুধ সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এক একজনের ক্ষেত্রে এক এক রকমভাবে ওষুধ দিতে হয়। ধরুন একটা সিম্পল কাশির সিরাপ কারো খাওয়ালে খুব হাতে ট্রেমর হয়, বুক ধড়ফড় করে, হার্টের রোগীদের অসুবিধা হতে পারে, অথচ সেই কাশির সিরাপটা একটা অ্যাজমা রোগীর ক্ষেত্রে অত্যন্ত ভালোভাবে কাজ করতে পারে। হার্টের থেকে হচ্ছে না লাংসের থেকে হচ্ছে, এই ব্যাপারগুলো জেনে পেশেন্ট কী রকম আছে সেই অনুযায়ী ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নেবেন কোন কাশির সিরাপ আপনার চলবে, মন্টেলুকাস্ট, লিভোসেট্রিজিন চলবে কি না, প্যারাসিটামল কী ডোজে খাবেন আপনার বডি ওয়েট অনুযায়ী, এগুলো ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নিতে হবে, সেগুলো ঘরে রাখতে পারেন।
আমরা কথা বললাম ডক্টর চয়ন দাস, যিনি ইতিপূর্বে অত্যন্ত জনপ্রিয় একজন ডাক্তার এবং অবশ্যই আবারও বলছি একজন সমাজ সেবক বলা যেতে পারে। যেরকম একাধারে চিকিৎসার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের মানে চেষ্টা করেন 100% প্রত্যেকটা মানুষের দিকে নজর দেওয়া এবং স্বাস্থ্যে কীভাবে তার মেডিসিন বা তার অন্যান্য পরামর্শ তিনি কিন্তু দিয়ে থাকেন। আমরা একটু জেনে নেব যে ডক্টর চয়ন দাসকে আপনারা কোথায় কোথায় পেতে পারেন এবং কোন সময় পেতে পারেন। একটু একদম শেষে যাব, আপনাকে কোথায় পেতে পারে?
আমি মূলত আমার বাড়ি যেটা হালি শহরে ইউনিটি মালঞ্চের কাছে, এটা হালিশহর স্টেশনে খুবই কাছে, এখানে সারাদিনই প্র্যাকটিস করি সকাল থেকে রাত অবধি। সন্ধ্যাবেলা হালি শহরের মধ্যেই আমার দু তিনটে চেম্বার আছে, একটা ফোন নাম্বার আছে, সেটাতে নাম লিখিয়ে যে কেউ আসতে পারেন।
ফোন নাম্বার একটু কি বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, 8335801978, এটা নাম লেখানোর ফোন নাম্বার।
তার মানে আপনাদের যে কোনো সমস্যার জন্য, শারীরিক যে কোনো সমস্যার জন্য আপনি কিন্তু সরাসরি ফোন নাম্বার আপনি কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনি এই বাড়ির চেম্বারে মানে কোন কোন টাইমটা বসতেন বলেন?
আমি বুধবার বাদে রোজই সাধারণত সকালবেলা থাকি।
সকাল থেকে কটা পর্যন্ত?
সকালবেলা আমি এক এক দিন এক এক রকম আমার সুবিধাজনক অনুযায়ী বসি। শীতকালে যেমন একটু দেরি করে বসতাম 11টা নাগাদ, গরমকালে পিছিয়ে হয়তো এটা আমি 9টা নাগাদ শুরু করে দেবো, এরকম আর কি।
আর একদম এন্ড করছেন?
এক এক দিন এক এক রকম, যে কোন দিন পেশেন্ট দেখতে কতক্ষণ লাগে। সাধারণত আমি বিকেলবেলা পর্যন্ত তো থাকি, কোনো দিন সন্ধ্যা হয়ে যায়, রাতও হয়ে যায় কোনো কোনো দিন।
তার মানে সুচিকিৎসা পেতে প্রত্যেকটা মানুষই চান একদম সঠিক একজন ডক্টর। তবে ডক্টর চয়ন দাস এই মুহূর্তে মানে কান পাতলেই শোনা যায়, তিনি কিন্তু চিকিৎসার চেষ্টা করেন 100% একটা মানুষকে সুস্থ রাখা বা সুস্থ করে তোলার। তবে অবশ্যই আমরা যেরকম আজকের প্রতিবেদনটা আপনাদের জন্য করলাম, আর এই মুহূর্তে মানে এই ওয়েদারের মধ্যে আপনারা কী খাবেন বা কীভাবে চলবেন টোটাল বিষয়টা কিন্তু আমরা জানতে পারলাম ডক্টর চয়ন দাসের কাছে। আপনাদের ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।